Chopar ভিডিও শুরু হয়েছে দুপুরবেলা থেকে। সকালবেলা চোপা ভিডিও করেনি, কারণ ভিডিও করার মুড ছিল না, ভিডিও করতে ইচ্ছে করছিল না, কাজে ব্যস্ত ছিল। তাই 12টার সময় যখন চোপা ভিডিও শুরু করেছে, যদিও চোপা ঘরেই ছিল, চোপা চায়ের কাপ নিয়ে শুরু করেছে। তারপর জিলেবি খাওয়া, মিষ্টি মিষ্টি জিলাপি, ওর মতো গুলুমুলু জিলেবি, এটা দেখেছিলাম ওর বাবা কিনেছে এবং ও আগেও বলেছে ওই দিন ও বাসি জিলেবি খেতে ভালোবাসে, বাসি জিলেবি খেতে এমনিতেও ভালো হয়। চোপার দাদার নতুন কাজ এই কি বলে শার্ট আর স্কার্ট, মানে স্কুল ইউনিফর্ম ভাঁজ করা বা বোতামও, চোপা বললো কিছু বোতামও না কেউ লাগিয়েছে, এইগুলি ওই গোডাউনে গোডাউনে পাঠানো, ভালো কথা। আচ্ছা, চোপার বৌদি নিয়ে চারিদিকে কথা হচ্ছে। চোপার বৌদির এতদিন চুপচাপ ছিল, মাত্র 18 বছরের মেয়ে, 19-এ পড়বে। যাই হোক, প্রথম দিকে তো মুখই দেখালো না, সবাই বলছে মুখ দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও। এতদিন মুখ দেখায়নি, এখন শুধু মুখ দেখানো না, এখন বেশ টন্ট করে কথা। ওই দিন কিমা নিয়ে কথা বলতে গিয়ে বলল যে কিমাটাকে কচলিয়ে কচলিয়ে যেন পাকোড়া, অত ওগুলো রান্না করতে পারে না। ও জেনে শুনে এই কথাটা, ও লাইনটা বলল, কারণ যারকে উদ্দেশ্য করে বলা হয়েছে কিমাটাকে চটকে পাকোড়া করতে হবে। ওই সেন্টেন্সটার মানে আমিও বুঝতে পেরেছি, আমি আশা করব বাকি ভিউয়ার্সরাও বুঝতে পেরেছে। কিমাটাকে চটকেলে পরে পাকোড়া হয়, আর কিমা যদি তোকে চটকায় তোর যে কী হবে তুই জানিস না। তারপর কালকে বলল একটা মেয়ে কোনো কিছু করে যা কিছু করে বড় হোক না কেন লোক তাকে দাবিয়ে দিতে চেষ্টা করে, যা যেভাবেই বড় হোক না কেন। তা বলি বৌদিরানি, তোমার ননদিনী বড় হয়েছে, অবশ্যই বড় হয়েছে, ওটা ফেস ভ্যালু নো ডাউট আছে, ফেস ভ্যালু না থাকলে তো আমরা ভিডিও করতাম না। কিন্তু তোমার ননদিনী একটা ছোট্ট বাচ্চাকে ছেড়ে চলে এসেছে, এটা মানা যায় না। তোমার ননদিনী কাউকে ভালোবাসতেই পারে, তার সাথে সংসার করতেই পারে, বাট কখন? After proper divorce. Chopa কি ডিভোর্স দিয়েছে? চোপা কি ডিভোর্স দিয়েছে? দেয় নাই তো। ডিভোর্স না দিয়ে অযোধ্যা ঘুরতে কেন গেল? আমি ওকে খুব সাপোর্ট করতাম, এটা অনেকের প্রশ্ন। সেদিন থেকে সাপোর্টের হাতটা তুলতে বাধ্য হলাম যেদিন থেকে ও অযোধ্যা ঘুরতে গেছে এভাবে ইল্লিগেলভাবে। তারপর যখন দেখলাম বাচ্চার প্রতি কোনো রকম কনসার্ন ছিল না, এটা আমি দেখেও বুঝতে পারলাম হয়তো নেবে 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 নেবে, কাস্টাডির কোনো মামলাই ছিল না, অথচ জিনিস রিকভারির মামলাটা আগে ছিল। কাস্টাডির মামলা যদি আগে থাকতো তাহলে আগেও চাইতে পারতো, কিন্তু যখন আমি খবর নিয়ে জানতে পারলাম যে না, বাচ্চা ও চাই নাই, অনেক পরে বাচ্চার কথা। ওর লাইফের মূল কথাটা হচ্ছে জিনিস লাগে, কারণ সংসারটা আলাদা করতে লাগবে, সেগুলি মানা যায় না। একটা সমাজের থেকে অবশ্যই পরকীয়া বৈধ, অবশ্যই লিভ ইন বৈধ। তারপর যখন আমি ওকে দেখেছিলাম, ওর মা ওকে সাজিয়ে দিচ্ছিল ভ্যালেন্টাইন্স ডের দিন ঘুরতে যাওয়ার জন্য, মানা যায় না। এখনও ডিভোর্স হয়নি, কিছু হয়নি, সে আবার ব্লগার। ভ্যালেন্টাইন্স ডের দিন, আমরা ওয়েস্টার্ন কান্ট্রি থাকি না, যে মা তার বিবাহিত মেয়েকে সাজিয়ে দিচ্ছে বয়ফ্রেন্ডের সাথে ঘোরার জন্য, এগুলি মানা যায় না। ওরা তো অনেকটাই গ্রামে থাকে, অনেকটাই ভিতরে থাকে, তারপরও এই ধরনের লাইফস্টাইলটা মানা যায় না। কিন্তু হ্যাঁ, ওর ভালো থাকার অধিকার আছে, বেঁচে থাকার অধিকার আছে, নিজেকে ভালো রাখার অধিকার আছে, ওইগুলিকে আমি সাপোর্ট করি। ওর নোংরামিগুলিকে আমি কোনোদিনই সাপোর্ট করিনি, যেটা কিনা কেউই বুঝতে পারেনি। যখন আমি ওকে নিয়ে বলতাম এই তো আপনি পরকীয়া করেন, আর এখন যখন আমি ওর এগেনস্ট নিয়ে বলছি এই তো আপনি পাল্টি খেয়ে গেলেন তো, না, ওই সময় ওর বাঁচার দরকার ছিল, ওকে পিষে মেরে ফেলছিল, তখন সামনে দাঁড়িয়েছিলাম রক্ষা কবচ হিসাবে। যখন বুঝতে পারলাম এমন কিছু কথা কানে আসলো, হ্যাঁ, আমিও তো controversy ক্রিয়েটার, যে বাচ্চাও চায় না, সেদিন অবাক লেগেছে নিজে মা হয়ে বাচ্চাও চায় না। বাচ্চাটা পরে চেয়েছে, বাচ্চাটা পরে চেয়েছে যখন কিনা ওকে স্ট্রাইক দেওয়া হয়েছে। এর আগেও বাচ্চার প্রতি ইন্টারেস্টেড ছিল না, ও শুধু চেয়েছিল ডিভোর্স নামে মুক্তিটা, ওই মুক্তিটা পেয়ে গেলেই ও পাখা উড়িয়ে বাঁচতে পারবে, ওইটুকুনি চেয়েছিল, বাচ্চা চাইনি। আচ্ছা, তারপর যেখানে ছিলাম সেখানে ফিরে আসছি। Chopar বৌদি তাহলে সমাজ যেভাবেই মাথা উঁচু করে করুক, অ্যাটলিস্ট ভিক্ষা তো চায় না, হ্যাঁ, বাঁচার জন্য নিজের মাথা উঁচু করে, এটাকে মাথা উঁচু করে দাঁড়ানো বলে না। আজকে Chopar বৌদিকে আমি বলছি, তুমি যদি আজকে এভাবে অন্য পুরুষের সাথে হাত ধরে চলে যাও, তাহলে কি Chopar বাবা মা, চোপা এবং Chopar দাদা তোমাকে মেনে নেবে? যে হ্যাঁ পরকীয়া করছো, ঠিক আছে করো, যেভাবে থাকো সেভাবে থাকো, ভালো থাকো, মেনে নেবে? নাকি তোমার এগেনস্টেও কোনো কোর্ট কাছারি হবে? আজকে আবার না না প্যান্ট নাই তো, স্কার্ট নাই, শুধু প্যান্ট আছে। তো বাবা চ্যানেল খুলেছে, উনি ওয়ার্কিং হওয়া সত্ত্বেও চ্যানেল খুলেছে এবং ভালো ভিউজ, কারণ ভালো ভালো ব্লগাররা যারা চেষ্টা করছে দাঁড়াতে, ওরা দাঁড়াতে পারছে না, কিন্তু যেহেতু উনি Chopar বাবা, ওনারও একটা থোবরা ভ্যালু আছে, তাই ওনার ভিডিওতে ভালো ভিউজ। মা তো ফ্যান্টাস্টিক রিলস, মা সত্যি সুন্দর, ভালো মানুষ, কিন্তু অবাক লাগে যে মেয়ের এরকম অবস্থা, মেয়ের সংসারটা সামলানোটা ইম্পর্টেন্ট ছিল নাকি রিলস করা ইম্পর্টেন্ট ছিল? চাইলেই কিন্তু নাতিটার জন্য মুখের দিকে তাকিয়ে সংসারটা গুছাতে পারতো, চেষ্টাটা করেননি।
তো তারপর এই কথাটা এখন আসছে, খুব শিগগিরই নাকি আমরা বৌদির ক্যামেরা মানে একটা চ্যানেল দেখতে পাবো। কারণ বাবা যত ইন্টারেস্ট নেই, খেতে বসেও ভিডিও এডিটিং করে, তো বৌদি বাবাকে এডিটিং শেখাচ্ছিল, তাহলে খুব শীঘ্রই দেখতে পাবো আমরা বৌদিরও চ্যানেল। মানে একটা মার, একটা বৌদির, একটা বাবার। তবে বৌদির কিছু একটা করা উচিত, কারণ বৌদির স্বামী দেবতাটি মানে দাদাটি কিছুই করে না। না না, সংসার পালার মতো, পালন পোষণ করার মতো যেটুকুন রোজগার বা যেটুকুন কর্মঠ বা যেটুকুন কাজ করা উচিত সেটুকুন করতে পারে না। এটা চোপা কিন্তু বলে দিয়েছে আজকে যে কিছু কিছু বেশিক্ষণ দাঁড়িয়ে আমি কাজ করতে পারি না, বেশিক্ষণ একটানা কাজ করতে পারি না, বেশিক্ষণ বসে কাজ করতে পারি না, আমি একটু শুয়ে পড়তে হয়। সেম থিং, দুটো ছেলে মেয়ে যেই একধারে মা বাবা, এমনকি এই বয়সে ঠাম্মাও এতটা অ্যাক্টিভ ঠাম্মি, সেখানে দাঁড়িয়ে বাবা বা মা, সরি ছেলে বা মেয়ে, বাবা বা মার কারোর ধাতটাই কিন্তু পায় নাই, কারোর ধাতই পায় নাই। এইবার চোপার মা অসুস্থ, জ্বর উঠেছে, চোপার ঘরে গিয়ে কাজ, চোপার বাড়ির থেকে এসে কাজ, চোপার সঙ্গে এখানে যাওয়া ওইখানে যাওয়া। কালকে হাসি পাচ্ছিল, ভাই বোন দুটো বৃষ্টি ভিজছিল, চোপার মা বকা দিয়েছিল, এই বৃষ্টি ভিজলে জ্বর উঠলে কিন্তু খবর আছে। খুব ভালো লাগছিল, একটা মার আমরা এভাবেই শাসন করি, দেখবো বৃষ্টিটা হোক কে তোকে ইয়ে করে সেবা করে। সেখানে দাঁড়িয়ে চোপার মারই জ্বর উঠে গেল। কদিন আগে চোপার বাবার জ্বর ছিল, সেই জ্বরের পরে এখন মার, এখন বিশ্ব ঘরে ঘরেই জ্বর হচ্ছে ডিউ টু ওয়েদার চেঞ্জ। এই বৃষ্টি বাদলাতে মোটামুটি not only Paschimbanga, পশ্চিমবঙ্গের বাইরে আমাদের এখানে সব জায়গাতেই কিন্তু ঘরে ঘরেই এখন একটা বৃষ্টি সেশন চলছে। তাই চোপার মারও জ্বর উঠেছে। চোপার মার জ্বরটা দেখার পর আমার গত বছর চোপার সেই জ্বরের কথা মনে আসলো, যে দুর্বিষহ জ্বরটা ওর জীবনে একটা ঝড় নিয়ে এসেছিল। ইয়েস, আমরা সবাই জানি চোপা বাবার বাড়িতে ঘুরতে গেছিল, এর আগের থেকেই নাটক শুরু করেছিল, জোর করে রাখা যায় না, জোর করে ধরে রাখা যায় না, গেছিল মামার বাড়ি ঘুরতে। ভিউয়ার্সরা রিক্যাপিচুলেশনে যাও, ঘুরতে গেছিল না, এর আগে নাটক ছিল স্কুল স্কুল স্কুল, মানে ছেলেকে স্কুলে ভর্তি করাবে, ছেলে পড়াশোনা হচ্ছে না, নেল পালিশ দিচ্ছিল, ছেলে স্কুল নিয়ে কথা বলছিল। তারপর ম্যান্ডির রমরমা বাজার আসলো, তারপরে আসলো চোপারা গেল সেই লাইফস্টাইলের বাড়িতে ঘুরতে। পাবলিকরা চোপাকে অনেক কিছু বলা বলি করলো, চোপা বলল যে আমি যেমন ছিলাম তেমনই আসবো। তারপর চোপা ধীরে ধীরে ম্যান্ডির নাটক, ম্যান্ডির ভিউজ দেখে নিজেও ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা বলেছিল ওর হাজব্যান্ড ওকে, যে এই টিকে থাকতে হলে ওয়াইটিতে চর্চায় থাকতে হবে, তাহলে ভিউজ পাওয়া যাবে। সে ভিউজের নাম দিয়ে চোপা তখন শুরু করেছিল ছেলের জন্য কৃষ্ণনগর নাম যা গিয়ে আলাদা করে ঘর ভাড়া থাকবে, হ্যান থাকবে। চোপার পরিবারের লোকরা রাজি হয় নাই যে এইভাবে চোপা যদি আলাদা বাড়ি চলে যায় তাহলে আলটিমেটলি চোপার গায়ে বদনামের দাগ লাগবে, শ্বশুর বাড়িতে থেকে ছেলেকে পড়াতে পারিনি। এইসব নানা রকম প্ল্যানিং প্লটিং গত বছর জুন মাসের থেকেই শুরু হয়ে গেছিল, কারণ তখন মোটামুটি জুন মাসটা উত্তাল পাতাল ছিল ম্যান্ডিকে নিয়ে। তারপর আসলো এই জুলাই মাস।
জুলাই মাসে যখন চোপাই নাটকগুলি শুরু করে দিল, দিদি নাটক শুরু করে দিল, তখন আমিও সন্দীপের হয়েই ভিডিও করতাম যে সন্দীপ ছেলেকে নিজের কাছে রেখে পড়াবে, এইভাবে পড়াবে, সেইভাবে পড়াবে। এক ছোট্ট 3 বছরের বাচ্চার জন্য এই বাদকুল্লা থেকে কোনো স্কুল নেই, তুমি অন্য জায়গায় যাওয়ার দরকার নেই, মা বাবাকে ছেড়ে যেও না। 9-10-এ পড়া গেলে দেখা যাবে তখন যে ভালো স্কুল না থাকে, কিন্তু 1 to 5 যে কোনো জায়গায় থেকেই ভালো স্কুলে পড়া যায়। তখন ওখানে একজন কমেন্ট করেছিল যে বাদকুল্লার কাছে খুব ভালো একটা নার্সারি স্কুল আছে এবং 1 to 3 পর্যন্ত খুব ভালো পড়াশোনা করা একটা স্কুল আছে। দেখা গেলো আজকে সেই স্কুলটাতেই আজকে আমাদের সোনা বাবাটা পড়ছে। তারপর আসলো মামার বাড়ি থেকে আসার পর কোন কাকু কাকিমা খেতে এসেছিল, নেমন্তন্ন ছিল, কাকু আর কে এসেছিল। তারপর চোপা ভাব দেখাচ্ছিল খুব রাগ রাগ রাগ, মানে বাপের বাড়ি থাকতে পারেনি। হ্যাঁ, তারপরে এলো সেই দিন চোপা বাপের বাড়িতে গেল, থাকতে গেছিল কয়েকদিনের জন্য, কারণ আমার মা বাবার কি ইচ্ছা হয় না নাতি নিয়ে থাকতে, খালি বলে আসো আসো হ্যান ট্যান খুব বলে 7-8 দিন বেশ বেশ কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে শুরু করেছিল, আমারও অধিকার আছে, আমারও অধিকার আছে বলে লোক দেখানো ভিডিও করছিল। সেই বিখ্যাত জ্বর, চোপার মার জ্বর দেখার পর আমার সেই বিখ্যাত জ্বরের দিনগুলি মনে পড়ছিল, যেই জ্বর থেকেই এক প্রেম কাহিনী হ্যাঁ এক লড়কা হোতা হ্যায়, এই জ্বর হলো। আর সেই প্রেমিক নামক পুরুষটা ধীরে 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 এসে পেঁচিল, এমন পেঁচানো পেঁচালো, মাত্র 28 দিনের প্রেমের সম্পর্কে একটা সংসার টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। জানি অনেক কমেন্ট আসবে সংসার এর জন্য ভাঙে নাই, সংসার অমুক তমুকের জন্য ভেঙেছে। সংসারে স্বামী স্ত্রী যদি ঠিক থাকে, বাইরের কোনো থার্ড পার্টি এসে কোনো দিন সংসার ভাঙতে পারে না। তারপর আসলো সেই অমুক দিন যে সে বাচ্চা নিতে প্রদীপ আসলো, বাচ্চা নিয়ে চলে গেল এবং ছিল আমাদের এই মেয়েটার কাছে অনেক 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 সময়, অনেক সময় ছিল। সেই সময়টা ছিল কিসের সময়? সেই সময়টা ছিল জ্বরের দিনের সময়। প্রদীপ চলে গেল, ছেলেকে নিয়ে চলে আসলো। এই কিন্তু ছেলেকে মার থেকে প্রথম আলাদা হওয়া শুরু হলো জুন মাস থেকে। তারপর কিছুদিন পর যখন সুস্থ হয়ে উঠলো, সবাই প্রদীপকে বলছিল যাও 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 ছেলেকে দিয়ে আসো। এই সন্দীপ গেল, ছেলেকে দিয়ে আসলো। দিয়ে আসার পর কি খেলা হলো, থাকতে বললো, থাকলো না। কদিন পরে চোপার দাদার বিয়ে ঠিক হলো। এই হিসাব করে চোপা চোপার মা বাবার সাথে আসলো এবং কৃষ্ণনগর থেকে চোপা এবং চোপার ছেলেকে আনতে সন্দীপ গেল। তারপর তো কত মজা, আসার পর তখন পর্যন্ত এই ছিল প্রদীপের সাথে চোপার রিলেশন ছিল।
দাদার বিয়ে ঠিক করলো, জামাই হিসেবে গেল, মজা হলো। আবার বিয়ে ঠিক করতে এসে ওদের বাড়িতে মা বাবা ভিক্ষা মা সবাই খেলো, সব দেখছিলাম। হঠাৎ করে অজানা এক ঝড় আসলো, দীঘা যাওয়ার কথা উঠলো, কারোর একজন শ্রাদ্ধ ছিল কোন ঠাম্মার, সেখানেও গেল না, কারণ সেই রাতে দীঘা যাবে। দীঘাতে যাওয়ার পর ধীরে ধীরে প্রদীপের চোখে ধরা পড়লো দুজনের মধ্যে এই রকম ইন্টু মিন্টু চলা, ইনিবিনি টাপাটিনি শুরু হয়ে গেছে। এবং দীঘার যেখানে চোপা জিনিস কিনছিল, অ্যাস লাভস অ্যাস, তারপরে কি ওইসব খাচ্ছিল, অক্টোপাসের মাছ নাকি খাবে, মাংস খাবে, তখন ডাইরেক্ট ছিল ফোনটা ওর হাতে এবং সেই ফোনে হোয়াটসঅ্যাপে সব চলে আসলো। আর প্রদীপ ছিল বুদ্ধিমান, সে সব দেখেও চুপ ছিল। ধীরে ধীরে ঘরে গেল, ঘরে যাওয়ার পর ওকে দিয়ে ভিডিও টিডিও করানো হলো এবং ধীরে ধীরে ও সমস্ত মেসেজ, সমস্ত চ্যাট, কারণ এই হোয়াটসঅ্যাপটা কম্পিউটারও খোলা ছিল, তো সেই সমস্ত ডাটাও কালেক্ট করতে শুরু করলো যে বউয়ের সাথে কখন কি ধরনের কথাবার্তা হয়, কার সাথে কি প্রেম হয়। তাই জ্বরটা দেখার পর জানো তো আমার পুরোপুরি কথাটা মনে হলো যে একটা জ্বর, ওই সময় যদি তোমার জ্বর না আসতো তুমি একা থাকতে না, আর জ্বর আসার পর তুমি একা থাকলে, একা রইলে, আর মাথাটা তোমার পুরোপুরি ঘুরে গেল, তাই না চোপা? ঘুরে গেল। এবং সেই ঘোরাটা এতটাই ঘুরলো তোমার জীবনটাই ঘুরে গেল, জীবনটাই ঘুরে গেল। যাই হোক, চোপার মাকে ওষুধ খাওয়ানো হয়েছে, চোপার মার যত্ন নিশ্চয়ই করেছে এবং একটা সুন্দর কথা লিখেছে আজকে, মা বাবার জন্য সন্তানরা এমন করতে লাগে। হ্যাঁ, যে মা বাবা যত্ন করে ছেলে মেয়েকে বড় করে, সেই মা বাবার জন্য সন্তানের কোনো করাটা কম না। আর সেখানে দাঁড়িয়ে প্রদীপ তার মা বাবার জন্য যথেষ্ট করছে, যথেষ্ট করছে। প্রদীপ তার মা বাবার জন্য যা করছে খুব কম ছেলেই করে, সত্যিকার যেটা করছে, মা বাবার জন্য খাটছে, কিন্তু ছেলে হিসাবে ও করছে। সেখানে দাঁড়িয়ে তুমি ওইটুকুন মার জ্বর আর ওইটুকুন, কারণ তোমার মা বাবা দুজনেই তোমরা ভাই বোন প্রচণ্ডভাবে খাটাও, যেমনি মাকে খাটাও তেমনি বাবাকে খাটাও। রাত্রেবেলা দেখলাম মা যেহেতু শরীর খারাপ রুটি করছে, আর বৌদিকে একটুখানি রান্নাঘরে ঢোকাও না কেন? 18 বছরের মেয়েরা কি, 19 বছরের মেয়েরা কি রান্না করতে পারে না? পারে না। আমার ছেলে এর থেকে ছোট, কি সুন্দর ছেলে, রান্না করতে পারে। বৌদিকে রান্নাঘরে ঢোকাচ্ছই না, ঠাম্মি রুটি সেকছে কেন? তুমি যখন তোমার বাড়িতে ছিলে তুমি রুটি বেলা এবং রুটি সেকাটা একা হাতেই করতে। ঠাম্মিও বয়স্ক মানুষ, ওনাকে দিয়ে রুটি তুমি সেকা তো না করেছিলাম, আমার ঠাম্মি বলছে করবো করবো, বাট তুমি ওই সময়টা তোমার বৌদিকে বসাও, বৌদি আটা মাখতে পারে, আটা মাখতে পারলে ধীরে ধীরে রুটিটাও গোল করতে পারবে। তুমি একটু গোল করাটা শিখিয়ে দাও, বা তুমি বেলে দাও, বৌদি শেখবে, তাহলে আটা মাখতে পারবে, সেঁকতে পারবে, দুই পরে বেলতেও পারবে। একটু শেখাও। বৌদিকে সম্পূর্ণ দূরে রেখে দিচ্ছ কাজের থেকে, এটা কিন্তু ঠিক না। বৌদি কোনো কাজই মানে বৌদিকে সেভাবে করাচ্ছ না। তারপর তোমার গাছ টাছ লাগানো হয়েছে, গাছ বাইরে আনা হয়েছে, তুলসী গাছের কথা আমি ভাবছিলাম তুলসী গাছ তুমি লাগাচ্ছ না, আবার পাবলিক শুরু করবে, এই তো এর ঘরে তুলসী গাছ নেই, তুলসী গাছটা লাগাচ্ছ, ভালো লাগলো তুলসী গাছ লাগাচ্ছ, সব কিছুই করছো। তবে চোপা, আমার মনে হয় তোমার বাড়ির মালিক যেসব কথাবার্তাগুলি আউট হচ্ছে বা যেসব কথাবার্তাগুলি বলছে সব মানে অন্য ক্রিয়েটাররা, তুমি পুরো ব্যাপারটা তুমি আউট করে দাও। তো বোঝাই যাচ্ছে তুমি বাড়িতে যাচ্ছ, তুমি গাছ লাগাচ্ছ, তুমি অ্যাকোয়ারিয়ামের মাছ টাছ ঠিক করছো। আমি জানি না তুমি কবে নাগাদ যাবে, কারণ তোমার খাট আলমারি সবই অর্ডার করছো, সবই সেট হবে। হয়তো তুমি জুলাইয়ের লাস্টে যাবে নাকি অগাস্টে যাবে বুঝতে পারছি না। যাবে তো তুমি নো ডাউট, কারণ এত জিনিস যখন কিনছো। বাড়ির মালিক তোমাকে কি দেখাতে বলেছে কি দেখাতে বলেনি এটা অন্য controversy ক্রিয়েটাররা করছে, তুমি ছাড়া এটা কেউ বলতে পারবে না। সত্যি কি তোমাকে এগ্রিমেন্ট দেখাতে বাড়ির মালিক বলেছে না দেখাতে বলেনি? কল রেকর্ডিং কিন্তু আমি ও লাইনটা পাইনি যে বাড়ির মালিক বলছে যে এগ্রিমেন্ট দেখাতে আমি ওকে বলেছি। যদি তোমাকে বলে থাকে তুমি তাহলে দেখিয়ে দাও, বলে দাও। আর কোনোদিন তোমাকে আমি এটা আগেই বললাম, তুমি যে ভুলটা তুমি করেছো, তুমি যদি আগে এগুলি না দেখাতে, ফ্ল্যাট ভাড়া, এখন তুমি ঠিক দেখো কি সুন্দর ভিডিও করছো, ওই এখন তো ফ্ল্যাট দেখাচ্ছ না, এখন চলছে না, চলছে তোমার ভিডিও চলছে, কিন্তু ওই অ্যাডভান্স ফ্ল্যাট নিলাম, তুমি সব কিছু গুছিয়ে খাট আলমারি সব কিছু একদম ওই বাড়িতে ঢোকার পর, হ্যাঁ ফিটিংস করার পর ঢোকাতে গাছগুলি তুমি বলতে তাহলে টবে গাছগুলো লাগাতাম, টবে গাছ এমনিতে লাগাতে, টব কিনেছি গাছ লাগাবো, লাগাচ্ছিলে, জিজ্ঞেস করলো না হলে এগুলো করতে পারতে, কিন্তু না করে অ্যাডভান্স এত জিনিস এই দেখিয়ে ভিউজের নামে নিজের গাটাকে চটচট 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 করে তুমি কেটে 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 দিচ্ছ। তোমার জন্যই এত কিছু হয়েছে। তুমি অযোধ্যার ফটো পাবলিশ করেছো, তুমি ওই যেই তোমার ভিউজটা পড়ে যায় এরকম কিছু কাজ করো, অ্যাড্রেস রিভিল করে দাও, এসব করে ফেলো। আচ্ছা, তোমাকে নিয়ে প্রচুর চর্চা হয়, কারণ চর্চা হলে আলটিমেটলি লাখ লাখ ভিউজ তো তোমারই হবে, তাই না? অবশ্যই পয়সার তোমার খুব দরকার, এত জিনিস কেনা কাটি, এত খরচপাতি।
বাবারা কয় টাকা বেতন পায় বলো? এই টাকায় কি এত কিছু হয়? এতজন লোক, চারজন ছজন লোকের খাওয়া পড়া, এত কিছু কেনা কাটা, ঘরের মগ হ্যান মগ, এত কিছু তো হয় না। তাই সব কিছু মিলিয়েই তুমি এই controversy ছুড়ে দিচ্ছ। চাইলেই কিন্তু আমি আগেও বলেছিলাম, তুমি তোমার বাড়ির অ্যাড্রেস ট্যাড্রেস কিছুটা প্রথম দিকে না দেখিয়ে বাড়িতে ঢোকার পর ব্লগগুলি ছাড়তে পারতে, করনি। অবশ্যই এখন তোমার বাড়ির মালিক যে কোনো সময় তোমার এগ্রিমেন্ট ক্যান্সেল করে দিতেও পারে, করে দিতেও পারে। কারণ সব মানুষ controversy নিতে পারে না। মনে আছে মৌমিতা যে তোমার প্রশংসা করে ভিডিও করেছিল, সে পরে ডিলিট করেছে ভিডিওটা, কারণ নিতে পারে না মানুষ, সবাই নিতে পারে না। শুধু শুধু তুমি মানুষটাকে এত এত হেনস্থা করাচ্ছ। ওনার ফটো, ওনার বাচ্চা সব কিছু উনি আউট করে দিয়েছে। আর কার জন্য আউট হয়েছে সব কিছু? তোমার জন্য আউট হয়েছে। যদি বাড়িতে ঢোকার পর এগুলি করতে, তাহলে পাবলিকের আর কিছু বলার থাকলো না হলে, কিছু বলার থাকলো না হলে। চলো।